হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ। জীবন কখনো থেমে থাকে না। জীবনে যাই যাক না কেন, যতই চড়াই উতরাই আপনি পার করেন না কেন, ডেলি লাইফের ডেলি কাজগুলো আপনাকে করতেই হবে। সেসব নিয়েই আমার আজকের এই ভ্লগটা। সকালবেলায় অ্যাজ ইউজুয়ালি আমি যা করি, বারান্দায় চলে যাই, একটু ঘর বাড়ি আকাশ সব কিছু একটু দেখি। খুব বেশি না, হয়তো পাঁচ মিনিটই সময় কাটাই। এরপর ঘরে এসে দেখি খালা বিছানা করা শুরু করে দিয়েছে। আমার খালারা বেশ সকাল সকাল চলে আসে। রান্নার খালা বারান্দাতে বসেছে সবজি কাটার জন্য। আমার বেডরুমের এরকম বেহাল অবস্থা। সকালবেলায় অবশ্য সব বাসাতেই এরকম বেহাল অবস্থা থাকে। তো ঘর বাড়ির ক্লিনিং চলছে। বাসায় আসলে অলমোস্ট প্রতিদিনই ক্লিনিংয়ের কাজটা হয়। কোনো কোনো দিন ডিপ ক্লিনিং হয় আর প্রতিদিনই ক্লিনিং হয়। চুলোয় ভাত বসানো হয়েছে, লাল চালের ভাত, মোটা চালের, যে কারণে অনেক সময় লাগে হতে। এটা আমার সকালে ব্রেকফাস্ট, একটা পাতলা রুটি আর সবজি, এটাই খাই আমি। নাস্তা খেয়ে আবার একটু বারান্দায় গেলাম, গাছগুলোতে একটু পানি দিব বলে। এর মধ্যে কাজ শেষ করতে করতে দুপুর হয়ে গেল। ভাত নিয়ে বসলাম, এই যে সবজি, ডাল আর কিছুটা আচার। আমরা আসলে সবজি বেশি খাই, মাছ মাংস খুব একটা খাই না। দাওয়াত হলেই শুধুমাত্র বাসায় মাংস রান্না করা হয়, মাছ বলতে গেলে খাওয়াই হয় না। বেসিক্যালি আমরা সবজি পার্সন। এবং গোসল করার পর আমার একটু একটু ঠান্ডা লাগছিল, তাই আমার এই কমফি সোয়েটারটা পরে নিয়েছি। এইটা হচ্ছে ফ্লানেল কাপড়ের, খুবই আরাম, খুবই কেমন একটা জানি ওম ওম ভাব থাকে এই সোয়েটারটার মধ্যে। আমার ছেলে বারান্দায় যেয়ে আবার একটা এরোপ্লেন ওড়ালো। এরপরে আমি বের হয়ে গেলাম, আমি একটু পার্লারে যাব। আমার চুলের গোড়া সব বের হয়ে গেছে এবং হাতের অবস্থা খুব খারাপ। মেনিকিওর করবো এবং রুটস কালার করব। আইব্রোটা প্লাক করলাম। পার্লারে তো ভিডিও করা যায় না, সেই জন্য মানে নিজের ফেসটা একটু ধরতে হলো। এরপর আমার চুল ধুয়ে ওরা একটু ব্লো ড্রাই করে দিয়েছে, সেটাই আমি দেখলাম এবং চিন্তা করলাম যে বাসায় যেয়ে শাড়ি পরবো, কারণ আমার পিজিএনের ফটোশ্যুট করতে হবে। বের হওয়ার সময় দেখি যে ভ্যানে এত কাপড় চোপড় এবং সবজি নিয়ে বসেছে। আমি কিন্তু এখানকার ভ্যান থেকে প্রায় কাপড় কিনি, নানা ধরনের প্যান্ট, বাসায় পরার কাপড়, এগুলো কিন্তু আমি খুঁজে খুঁজে বের করে এখান থেকে কিনি। ভ্যান থেকে কিনি বলে এটা বলতে কোনো অসুবিধা নাই আমার। সবজিগুলোর রং এত সুন্দর, এত তরতাজা, একটু ঘুরে দেখলাম, মনে হলো যে একটু সবজি কিনি, তারপর মনে হলো না না যা ফ্রিজে আছে সেটা আগে শেষ করতে হবে, তারপরে আবার নতুন সবজি।
ফেরার পথেই বিকালের মেয়েটা ফোন দিল যে ও আসতে পারবে না। তো বুঝতেই পারলাম বাসায় যেয়ে দুনিয়ার কাজ করতে হবে। তাই একটু এই যে পপলারে ঢুকলাম, এটা একটা কোরিয়ান রেস্টুরেন্ট। এখান থেকে আমি কিছু বান, কিছু কেক এসব কিনে নিব, কারণ আমি যেহেতু ওষুধ খাচ্ছি অসুস্থ বলে আমার মুখে একেবারে টেস্ট নেই, খুবই মেটালিক একটা টেস্টের ফিলিং হয়েছে মুখে, খুব বাজে লাগে, কিছু খেতে ভালো লাগে না। এই জন্য একটু বাইরের খাবার ট্রাই করি যে যদি ভালো লাগে, তারপরেও ভালো লাগে না। ওদের বানসগুলা বিভিন্ন টাইপের, বিভিন্ন জিনিস দিয়ে বানানো, বিভিন্ন স্টাফ দেয়া আছে ভিতরে, খেতে ভালোই লাগে। এগুলো আমি কিনলাম বিকালে নাস্তার জন্য। তারপরে তো বাসায় ফিরে এলাম। বাসায় ফিরে এসে দেখি সিঙ্কে দুনিয়ার বাসনপত্র, তো আমিই জমিয়ে গিয়েছি, কারণ বিকালের মেয়েটা আসার কথা ছিল। তারপর দেখেন মেনিকিওর করে এসে এখন বাসন মাজতে হচ্ছে, কেমনটা লাগে, মানে মনের কষ্ট কাউকে বলারও নাই, কারণ এই কাজগুলো আমাকে কে হেল্প করবে। এবং আমি যদি চাই একদিন আমার ডিউটি পূরণ করব না বা ডিউটি করব না, সেই সুযোগটা কিন্তু কেউ আমাকে দিবে না, না আমার সন্তান না আমার হাজব্যান্ড, কেউই কিন্তু আমাকে সেই ফ্রি ডেটা দেয় না যে এই একটা দিন তুমি বাইরে থাকো, যা ইচ্ছা করো বা ঘরে থাকো, তোমার কোনো কাজ করতে হবে না। আমাকে যদিও সহযোগিতা করার জন্য মানুষ আসে, কিন্তু আমাকে কন্টিনিউয়াস কাজ করতে হয়, কেউ না কেউ আসে না। আর আমি ভীষণ ক্লিন থাকতে পছন্দ করি, এটা আমার একটা হ্যাবিট, যার কারণে আমাকে প্রচুর কাজ করতে হয়। এরপর বাসন ধোয়ার পালা। মেনিকিওর করে সেই সাবান পানি দিয়ে বাসন ধোয়াটা কত যে কষ্টকর, টাকাটা পুরাপুরি জলে চলে যায়। এরপরে ধোয়াধুয়ির পালা শুরু, ধুতে হচ্ছে সব কিছু। এবং এইটা কিন্তু ডেইলি। আপনারা দেখছেন যে আমার আসলে আমাকে সহযোগিতা করার জন্য লোক আসে বাসায়, তারপর প্রতিদিন আমাকে এই ধরনের সকল কাজ করতে হয়। সপ্তাহে দুই তিন দিন কেউ না কেউ আসেই না, এটা খুবই কমন প্র্যাকটিস। সো কাজ থেকে আপনার মুক্তি নাই, স্পেশালি দায়িত্ব থেকে। কাজ তো করাই যায়, আমার কাজ করতে খারাপ লাগে না, কিন্তু এই যে মাথার উপর একটা দায়িত্বের বোঝা, খাবার দিতে হবে, কাপড় ভাঁজ করতে হবে, স্কুল টাইমলি যেতে হবে, স্কুল থেকে আনতে হবে টাইমলি, কোচিংয়ে টাইমলি পাঠাতে হবে, হাজব্যান্ডের টিফিন বক্স করতে হবে, গাছে পানি দিতে হবে, ছাদের গাছ দেখতে হবে, বিজনেসের কাজ করতে হবে, মানে বলে শেষ করার মতো না যে একজন হোম মেকার কী পরিমাণ কাজ নিয়ে ব্যস্ত থাকে। যেই সময় আমি চাকরি করতাম সেই সময় কিন্তু আমার এত সময় ধরে ঘরের পিছে লেগে থাকতে হতো না, আমি অনেক ফ্রি টাইম পেতাম। কিন্তু এখন আর সেই ফ্রি টাইমের কোনো মানে এফও নাই, সব শেষ জীবন থেকে। এরপর কাপড় তুলে এনে ভাঁজ করতে বসলাম এবং আজকে টাওয়েল ধোয়া হয়েছে। স্পেশালি আমাদের বাসায় দুজন জমিদার থাকেন, প্রত্যেকটা বাথরুমে আমাদের চারটা পাঁচটা করে টাওয়েল স্টক করে রাখা হয়। তারা প্রতিদিনই দুইটা তিনটা করে টাওয়েল নোংরা করে। একটা দিয়ে হাত মুছে ওটা বাইরে আবার রোদ্রে দেয়, একটা দিয়ে গোসল করে সেটা আবার বাইরে নিয়ে যেয়ে দেয়, একটা দিয়ে আবার বিকেলে হাত মুখ মুছে সেটা আবার বাইরে যেয়ে রাখে। তো এরকম করতে করতে তিনটা চারটা টাওয়েল এভরি ডে ইউজ করে। মানে এটা যে একটা মানুষকে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়, এটাই তাদের মাথায় কখনো আসে না। খালি ইউজ করে আর ফেলে রাখে। কাপড় ভাঁজ করার কাজটা আমার কাছে সবচেয়ে বিরক্তিকর লাগে, তারপরেও কাপড় ভাঁজ করতে হয়। মশারি টাঙানো, কাপড় ভাঁজ, এগুলো এত অসহ্যের কাজ। লন্ড্রির কাপড় আলাদা করো, সেই লন্ড্রির কাপড় আবার দারোয়ানকে দিয়ে পাঠাও ইস্ত্রি করার জন্য, ওগুলো আসার পরে প্যাকেট থেকে খুলে খুলে দুই আলমারিতে সব গুছিয়ে রাখো। মানে এই কাজগুলো আমার খুবই বিরক্ত লাগে। আমার ঘর গুছাতে কখনো অসহ্য লাগে না, রান্নাও খুব একটা অসহ্য লাগে না এগিয়ে দিলে, ধুলা মুছতেও অসহ্য লাগে না, কিন্তু এই কাজগুলো আমার খুব অসহ্য লাগে। মানে কোনো প্রোডাক্টিভ কাজ তো না এগুলো, কিন্তু আপনাকে করতে হবে। যদি আপনি ঘরে গুছিয়ে থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে সব কিছু গুছিয়ে রাখতে হবে। এরপর মনে হলো এক কাপ চা খাই, তো দুধ চাল দিলাম, চায়ের পানি দিলাম, এরপর চা বানাচ্ছি। চাটা আমি দুবেলায় আসলে নিজে বানিয়ে খাই, খালাদের চা আমার ভালো লাগে না। এই চায়ের মশলাটা আমি নেপাল থেকে এনেছিলাম, প্রায় শেষের পথে। এটা দিয়ে একটা মাসালা টির মতো ফ্লেভার হয়, ভালো লাগে খেতে। এরপর চা ছেঁকে নিলাম। পপলার থেকে যে কেক এবং বানগুলো এনেছিলাম সেটাই খাবো এখন একটু বসে অল্প অল্প করে। দু কাপ চা, মানে আমার হাজব্যান্ড এখনও আসেনি, কিন্তু তার চাটা বানিয়ে ডেকে রাখবো, কারণ সে রওনা দিয়েছে, চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। এইটা হচ্ছে বানানা চকলেট কেক। এটা মোটা করে কাটার কারণ হচ্ছে এটা এতই সফটি যে পাতলা করে কাটলে ভেঙে যাচ্ছে কেকটা। সেরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এক হাতে আমার ক্যামেরা, সো কাজ করাটা খুব ডিফিকাল্ট। চা, বানানা কেক এবং চিজ ব্রেড, এটাই আমার আসলে কিন্তু রাতের ডিনার। আমি একটা কেক খেলাম, এক স্লাইস চিজ ব্রেড খেলাম, চা খেলাম, ব্যাস আমাদের ডিনার শেষ। আমি আর কিছু খাবো না রাতে। আমি সাধারণত সাড়ে ছটা সাতটার পর কিছু খাই না, যদি বাইরে দাওয়াত বা গ্যাদারিং বা আড্ডা না থাকে। এবং এটা আমাকে ওয়েট লুজ করাইতে অনেক হেল্প করেছে। আমার ওয়েটটা প্রায় চার কেজির মতো কমে গেছে। তার প্রধান কারণ হচ্ছে আমি সন্ধ্যার পরে, মানে সাতটার পরে আমি কিছুই খাই না। এখন একটু চিজ ব্রেডটা খাবো, এটা খেতে খুব মজা। উপরে একটু চিজ চিজ দেওয়া, একটু নোনতা নোনতা লাগে, ভালো লাগে এই ব্রেডটা খেতে।
এরপরে আমি মেকআপ নিতে বসলাম, কারণ যেহেতু পার্লার থেকে চুলটা সেট করে এসেছি, তো মনে হলো এই সুযোগটা নষ্ট করতে দেওয়া যাবে না। আমি শাড়ি বের করলাম, প্রায় চোদ্দোটার মতো শাড়ি পরলাম, মেকআপ করলাম। আমার শরীর কিন্তু খুব খারাপ, আমার শরীর কিন্তু পারমিট করছিল না এই কাজগুলো করার জন্য। আমি শরীরের কথা আসলে শুনি না, এটা শোনা খুব জরুরি। যেহেতু সামনে ফাগুন এবং ভ্যালেন্টাইন্স, তো আমি অনেক শাড়ি আনিয়েছি, এগুলো পরতেই হবে আমাকে। সো এই মেকআপ নিলাম এবং আমি হাত দিয়ে অনেক কিছু আসলে ব্লেন্ড করি, হাত এবং ব্রাশ। ব্লাশনটা আমি সাধারণত হাত দিয়েই দিই। সো আমার মেকআপ ডান, এখন আমি শাড়ি পরব। এই যে শাড়ি পরে হেঁটে টেটে আসছি, নানা রকমের অঙ্গভঙ্গিমা করছি, এগুলো করতে খুবই বিরক্ত লাগে, বাট করতে হয়। প্রায় চোদ্দোটার মতো শাড়ি পরে দিনটাকে শেষ করলাম।